আমাদের জীবনে সব থেকে যে বড় ভুলটা করি আমরা, সেটা নিয়ে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে, আমরা যখন জীবন শুরু করি এবং জীবনে বড় হওয়ার জন্য যখন একটা কাজ খুঁজি এবং সেই কাজটা যখন আমরা ধীরে ধীরে করতে থাকি, একটা সময় আমাদের জীবনে বাধা সৃষ্টি হয় এবং সেই কাজটা ঠিকমতো না করার জন্য, অবহেলার কারণের জন্য সেই কাজটা স্লো হয়ে যায় এবং কাজটা ভালো লাগে না। তখন আমরা কি করি, সেই কাজটাকে আমরা বাদ দিয়ে দিই। হঠাৎ হঠাৎ করে আবার 3-4 বছর কাটানোর পর আবার সেই কাজটাকে আবার মনে পড়ে যায়, আবার মনে হচ্ছে যেন সেই কাজটাকে আবার করতে হবে এবং তার জন্য আবার সেই কাজটা করা শুরু করে। আমার কথা হচ্ছে, এই যে এতদিন গ্যাপ আমরা দিলাম, এই 3-4 বছর যদি ওই কাজটা আমরা না ছাড়তাম তাহলে আমাদের জীবনে কতটা দূরে আমরা যেতে পারতাম। তাহলে একবার ভেবে দেখুন, আমাদের জীবনে বলতে শুধু আমার জীবনে নয়, সকলের জীবনে কিন্তু এটা ঘটে। আমার জীবনেও ঘটেছে কয়েকটা কাজে, আমি দেখেছি যে কয়েকটা কাজে যখন আমি মানে সাকসেস পাবো পাবো ভাব, ঠিক সেই সময় ছেড়ে দিয়ে আমিও অনেক মানে পস্তাতে হয়েছে আমাকে। এই রকম অনেক মানুষের জীবনে কিন্তু এটা ঘটে। তাই যাদের এখনো ঘটেনি, যাদের মনে হচ্ছে এই কাজটা খুব কঠিন, একটু করতে থাকো, কষ্ট করে করতে থাকো, তাহলে দেখবে জীবনে একটা না একটা দিন যে কাজটা আপনি করছেন, ব্যবসা হতে পারে এবং লেখাপড়া হতে পারে এবং যে কোনো কাজ, আমি স্পেসিফিক কোনো কাজের কথা বলছি না, যে কোনো কাজ। হ্যাঁ, আপনি ভাবতে পারেন যে কোনো কাজটা করে আপনি সফল হচ্ছেন না এবং সে কাজের কোনো ভবিষ্যৎ নেই, তাহলে আপনি ছেড়ে কিন্তু আপনার আরেকটা সুন্দর কাজ আপনাকে ধরতে হবে, এটা আপনাকে মনে রাখতে হবে। কিন্তু এই বলে না যে বারবার একটা কাজ ছাড়বেন আর একটা ধরবেন, একটা ধরবেন একটা ছাড়বেন, একটা ধরবেন একটা ছাড়বেন, এই নীতিটা বাদ দেবেন। একটা জিনিস ভাববেন, যে কোনো প্ল্যাটফর্মে যদি 5টা বছর আপনি শ্রম দেন, মানে জীবনে শ্রম দেন মানে জীবনে নিজের জীবনের সব থেকে শ্রেষ্ঠ সময়টা যদি সেই কাজের পিছনে আপনি দেন, আপনি সাকসেসফুল পারসন হতে বাধ্য, দুনিয়ার কেউ ঠেকাতে পারবে না। আপনারা গল্পটা জানেন, একটা গল্প, যে একটা পাথর একটা একটা করে ফোঁটা পড়তে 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 এক দীর্ঘদিন ধরে, যুগ যুগ ধরে সেই পাথরটা দুটুকরো হয়ে যায়। আপনারা, আমি দেখাতে পারছি না ভিডিওটা, কিন্তু আপনারা বিষয়টাকে একবার ভেবে দেখুন। এই হচ্ছে ঘটে। আর ফোকাস যদি আপনার একটার পেছনে থাকে, তাহলে সাকসেস হতে আপনাকে কেউ, সাকসেসফুল পার্সন হতে আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনার সফলতা আপনার দরজার সামনে দাঁড়িয়ে থাকবে। শুধু ভালোবেসে কাজটাকে করতে হবে। একটা কাজ করতে গেলে কত কি হয় আপনারা অবাক হয়ে যাবেন। যে কাজটা শুরু করবেন, যে কাজটার ভবিষ্যৎ আছে, সেই কাজটা আপনাকে কি কি দিতে পারে প্রথমে একটু আলোচনা করি। প্রথমত হচ্ছে সেই কাজটা করতে করতে এক সময় ভালো লাগবে না, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে অনেক মানে আপনার জীবনের সমস্যা আসবে এবং সেই কাজটা না করার জন্যে, এবং সবাই বলবে এই কাজ করে কী হবে, এই কাজ করে কী হবে, অনেক রকম নেগেটিভিটি আসবে, কিন্তু পজিটিভ মাইন্ডে কাজটা করে যেতে হবে। তিন নাম্বার হচ্ছে অনেক সময় যদি পরিবারও যদি রাজি না থাকে, সেই কাজটা হাতছাড়া হয়ে যায়। তাই অনেক সময় দেখবেন পরিবারও খুশি হয় যখন কোনো কাজে সাকসেস আপনি পান, তার আগে কিন্তু খুশি হয় না। তার আগে সবাই মনে করে কি একটা হবে, কি হতে পারে, কি করছে। এই বিভিন্ন ক্রিয়েটারদেরকে দেখছি, তাদের জীবনে মানে প্রচুর পরিশ্রম করছে ইন্টারনেট দুনিয়ায়, ইউটিউব বলো, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, যেখানে কাজ করছে প্রচুর, সবাই অনেকে ছেড়ে চলে যাচ্ছে। কিন্তু বন্ধু, ছেড়ে চলে গেলে ক্ষতিটা তো আপনার হবে, আপনি তো বুঝতেও পারছেন না ক্ষতিটা কোথায় হচ্ছে। যাক, আমি অনেক আপনাদের সঙ্গে আলোচনা করে বোঝানোর চেষ্টা করলাম, ভিডিওটা বড় করতে চাই না। MOTIVATIONAL SPEAKER MS subscribe করে আপনারা পাশে থাকবেন। আর এতক্ষণ আমার বকবক শোনার জন্য, এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য, মানে শোনার জন্য, দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার জানাই। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।